জীবনের মোড়টা এক মিনিটের মধ্যে যে এতটা পরিবর্তন হয়ে যাবে, বাস্তব জীবনের সাথে যদি লড়াই না করতাম কখনোই বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম, welcome to Ashraf nisi vlog. কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। আল্লাহ তাআলা মাঝে মাঝে এমন এমন পরিস্থিতিতে ফেলায় কখন যে কি হয় কার কেউ বলতে পারবে না। আসলে যখন যার যে বিপদ আসে, যখন যে যে পরিস্থিতি পড়ে তখন সেই বলতে পারে। সাজানো গোছানো জীবন যে এক মিনিটের মধ্যেই সব নষ্ট হয়ে যেতে পারে বা শেষ হয়ে যেতে পারে, যদি এই বাস্তবতার সাথে না পড়তাম তাহলে আজ বুঝতে পারতাম না। আমার জীবনে এটাই হচ্ছে সব থেকে বড় একটা বাস্তবতা যেটার সাথে আমি লড়াই করেছি, সেটাই আপনাদের সঙ্গে বলতে চাচ্ছি। তো এখানে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করতেছি। আমি নাস্তার জন্য বাবু আর আমার জন্য দুইটা ডিম সিদ্ধ দিচ্ছি। আর এখানে দেখছেন এই ডিমগুলো ডেট লেখা আছে। আমি সবসময় সিদ্ধ করার আগে ডিমের ডেটটা দেখে নিই, আসলে ডেট ঠিক আছে কিনা বা ডেট আছে কিনা ডিমে। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। সৌদি আরবের সব ডিমের উপর এরকম ডেট লেখা থাকে, কবে ডেট শেষ হবে সেটা লেখা থাকে। আর অন্যদিকে হচ্ছে আমি বেসিংটা আজ কয়েকদিন পরিষ্কার করা হয় না, এর জন্য বেসিংটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, ময়লা হয়ে গেছে। আমি আগে ডিমটা সেদ্ধ বসাই দিয়ে এসে হাত মুখ ধুয়ে নিচ্ছিলাম, বাবুকেও ফ্রেশ করে নিচ্ছিলাম। বাবুকেও আমি হচ্ছে ব্রাশ দিয়েছি, ওকে হাত মুখ ধুতে দিয়েছি, যাতে ওরও আমি প্রত্যেক দিন অভ্যাস করাই যে ব্রাশ করতে। এখন ছোট থাকতে ব্রাশ না করলে দেখা যায় বড় হয়ে বাচ্চারা ব্রাশ করতে চায় না। ছোট থাকতে এই অভ্যাসটা করবেন, ব্রাশ হয়তো করুক আর না করুক, হাতে দিলে পারে এটা আস্তে আস্তে ও মুখে দেওয়ার অভ্যাস করবে, তখনই হচ্ছে ওটা ট্রাই করতে থাকবে, অভ্যাসটাও হয়ে যাবে। ডিম সেদ্ধটাও হয়ে গেছে। এখানে আমি ডিমগুলো উঠাই নিচ্ছি। উঠানোর পর পরে আমি হচ্ছে ঠান্ডা পানিতে দিয়ে নিয়েছি। ঠান্ডা পানিতে দিয়ে নিলে দেখা যায় কি ডিমটা ছুলতে ভালো হয়, আর ওটা ছুলতেও ঠান্ডাও হয়, গরম থাকে না। আর এমনিতেও আমার ডিম দেখা যায় ক্যামেরার সামনে ছুলতে গেলে ভাঙবেই, আর এমনি সময় দেখা যায় যে না, যখন ক্যামেরা অন ক্যামেরায় থাকে তখন কিন্তু ডিম ভাঙে। দেখবেন আমি একটা ভালো করেই ছিললাম, আবার এটা ছিলতে যায় একদমই দেখে উঠেই যাচ্ছিল সম্পূর্ণ। তো আমি মনে মনে ভাবছি যেদিনকে আমি ডিমের ভিডিওটা করতে যাই না, সেদিনকে দেখা যায় যে এরকম হয়ে যায়। এতে কোনো সমস্যা নেই, কারণ আমি আর বাবু খাবো, এটা অন্য কাউকে দেব না যাতে সমস্যা হবে বা দেখতে খারাপ লাগবে তেমনও না। ডিম তো ভেঙেই খেতে হবে। যাই হোক, এই যে আমার ডিম ছোলা হয়ে গেছে। এখন তো সে সস ছাড়া ডিম খায় না, তো সস দিয়েছি, সস দিয়ে ডিম খাচ্ছিল। সাথে একটু কলা দিয়েছিলাম, মানে সকালের নাস্তা। আর হচ্ছে কিছু পাউরুটি হচ্ছে জ্যাম দিয়ে পাউরুটি দিয়ে আমি মাখাই দিয়েছিলাম, যে কারণ এটা খেতেও পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। সকালে উঠে দেখা যায় আমরা প্রায় এটাই নাস্তা করে থাকি প্রতিদিন। একটু ভিন্ন ভিন্ন নাস্তা করি মাঝে মাঝে, আবার মাঝে মাঝে দেখা যায় এটাই নাস্তা করে নিই। কারণ আমাদের ঘুম থেকে উঠতে উঠতে দেখা যায় 9টা 10টা বেজে যায়, তখন মানে সিম্পলের মধ্যে যেটা নাস্তা করা যায় সেটাই খেয়ে। আর অন্যদিকে তো আমি রান্না বসিয়েছিলাম, ডাল রান্না করব আর একটা মাছের চচ্চড়ি করব। আর আমি যেটা বলতেছিলাম আপনাদের কাছে, সত্যি কথা বলতে জীবনে যে এত খারাপ সময় যাবে এখন হঠাৎ করে আমি কখনোই ভাবিনি। আর এত গোছানো সাজানো জিনিসগুলো যে এলোমেলো হয়ে যাবে সেটাও কল্পনা করতে পারিনি। আপনারা জানেন আমি এখানে থাকি আমার হাজব্যান্ডের সাথে, আমার বাচ্চা, আমি, আমরা ফ্যামিলি। তবে আমার ভাইও থাকে, সে ব্যাচেলার এসে থাকে, ঠিক আছে, কিন্তু সে হচ্ছে দেখা যায় যে 12 তারিখে টিকিট কেটেছিল দেশে যাওয়ার জন্য, হুরুপ মেরেছিল আর কি, দেশে যেয়ে আবার আসবে। এর মধ্যে হঠাৎ করে মসজিদ থেকে তাকে হচ্ছে মানে পুলিশে ধরে, মানে অনেক হামলা মানে ই থাকে কি বলে যেন অনেকে ধরছে তখন আর কি। এখন একটু রিয়াদের মধ্যে অনেক ধরাধরি চলতেছে, সে কারণে ধরছে। আর ধরে থানায় নেয় পুরোপুরি ডাইরেক্ট নিয়ে গেছে হচ্ছে সফর জেলে।
নাই তখন
তখন হচ্ছে সফর জেলে নেওয়ার পরে ও ফোন দিছে, তো আমরা অনেক থানায় খুঁজেছি পাইনি। পরে ও ফোন দিয়ে বলছে যে সফর জেলে, তখন আমরা সফর জেলে গেলাম, গিয়ে অনেক চেষ্টা করেছি।
তো
ওর বলছে যে কফিল নিয়ে আসলে ছাড়ানো যাবে, তবে ওর কফিলটা খুবই খারাপ, মানে খারাপ বলতে অনেক খারাপ।
যে
কারণে ও খারাপ দেখেই হচ্ছে ওর থেকে হুরুপ মেরে তারপর হচ্ছে অন্য একটা ভিসা কিনে নিয়ে দেশে যাচ্ছিল। তারপর হচ্ছে সেইটাই হলো যে ভাগ্যে যদি খারাপ কিছু লেখা থাকে যতই চেষ্টা করো ভালো কিছু কখনোই হয় না।
আর
আর বলে না যে যেটা যে কপালে আছে সেটা হবেই, আসলে এরকম হওয়ার ছিল। যেখানে টিকিট কাটা হয়ে গেছে, 12 তারিখে যাবে এবং সব কিছু কেনাকাটা প্রায় শেষের দিকে, তখনই হচ্ছে এরকম ধরা খেয়েছে। মানে বাসা সবাই তো অনেক মন খারাপ, নিজেদেরও মন খারাপ, কখনো যে কি করব, কোথায় যাব, কোথায় গেলে হয়তো ছাড়ানো যাবে, চেষ্টা করতেছি কোনোভাবেই কাজ হচ্ছে না।
খারাপ কত
কারণ এখানে কফিলকে যেতেই হবে। আর কফিলের তো ফোন দিয়ে আমরা অনেক রিকোয়েস্ট করেছি, সবাইকে বলাইছি, তারপরেও হচ্ছে সে যাবে না।
দিয়ে
সে বলেছে আমি হুরুপ লাগাই দিছি, আমার এখানে কোনো এখতিয়ার নেই, আমি যেতে পারবো না, যাব না, এটা বলে আর যেতে চাচ্ছে না।
কারণ
টাকাও অনেক বলা হয়েছে তুই 5000 বা যত চাস নিয়ে টাকা নিয়ে তারপর বের করে দে, ও যাবে না।
যে
কারণ মানে বলে না সৌদি আরবে ভালো খারাপ সব লোকই আছে। সৌদি আরবের বর্তমান অবস্থা যারা মানে থাকে তারা তো অবশ্যই জানেই, আর খবরেও হয়তো দেখে। কারণ এখন বর্তমান যে অবস্থা, প্রচুর চেক চলছে, আর এমন এমন অবস্থা কি বলবো, অনেকের কাগজ আছে তাদেরকেও ধরে নিয়ে মনে করেন সফর জেলে মানে পাঠাই দিচ্ছে।
আর
আমার সাথে লাস্টে দেখা হয়েছিল, তখন আমি কথা বললাম, তো বললো প্রায় একদিনে 300-400 এরকম করে লোক ধরে নিয়ে আসতেছে, এরকম করে ধরে ধরে দেখা যায় দেশে পাঠায় দিচ্ছে।
ভাই মানে
কি যে অবস্থা, মানে দেশে যারা থাকে হয়তো খবরে দেখে, আবার এখানে যারা থাকে তারাও জানেন যে প্রচুর চেক, এরিয়াতে তো অনেক চেক, মানে প্রায় লোক ধরতেছে, মানে প্রতিদিনই কম বেশি অনেক লোক ধরতেছে, ধরে ধরে এরকম পাঠায় দিচ্ছে।
তারাও
আর ওখান থেকে ছাড়ানোর কোনো মাধ্যমই নাই। আর এখন যদি ও এভাবে দেশে যায় কবে আসবে এটার কোনো শেয়ার নেই।
কারণ
3 বছরও কারো দেয় কেস, কারো 5 বছর দেয়, কারো হচ্ছে কোনোদিন আসতে পারবে না, এরকম থাকে।
এরকম
এখন জানি না কি হবে।
তবে
অনেক আশা ছিল, ভিসা কিনেছিল, অনেক টাকা খরচ করেছিল এখান থেকে যাওয়ার জন্য, হুরুপ মেরেছিল, অনেক টাকা খরচ করে প্রায় 10-12 হাজার রিয়াল খরচ করেছিল এই ভিসার পিছনেই। তবে সব কিছুই মার মানে নষ্ট হয়ে গেল, টাকাও গেল, আবার দেখা যায় যে আসবে কবে তার ঠিক নাই। মানে এত বড় বিপদ হয়তো মানুষ আল্লাহ তাআলা কাউকে না দেয়।
আর
আর দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখ। মনকে কোনোভাবে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নিজেরই নেই। তো আমি আমার ভাইকে যে আমি কিভাবে বলবো, আমি তো সামনে ওকে দেখে তো আমার আরো বেশি খারাপ লেগেছে। আর পরিবারকে কি বলবো সেটাও বলার ভাষা নাই। আপনারা দোয়া করবেন যেন কোনোভাবে হয়তো যদি ছাড়ানো যায়, চেষ্টা করে দেখি। অনেক চেষ্টা করতেছি তো কোনো চেষ্টাই হচ্ছে না। তারপর হচ্ছে দেখা যাক কি হয়। এখন না হলে আর তো কিছু নাই, জোর করে তো কোনো কিছু ভাগ্য পরিবর্তন করা যায় না।
আল্লাহ
আল্লাহ তাআলা যা ভাগ্য রেখেছে এটাই হবে, মানতে হবে, লাস্টে এটা মেনে নিয়েই চলতে হবে। ভবিষ্যতে যা আছে আল্লাহ হয়তো লিখে রেখেছে, সেটাই মেনে নিয়ে চলতে হবে। এখন দেখা যাক কবে পাঠায় কিংবা কি করে। কোনোভাবে যদি কোনো কিছু করা যায় চেষ্টা করি, আপনারা সবাই দোয়া করবেন।
আজকে
এই পর্যন্তই, আর বিস্তারিত অন্যদিন হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
আর
যদি আপনাদের কাছে কোনো সলিউশন থাকে অবশ্যই আমাকে জানাবেন।
আসলে
আমার অনেক ফ্রেন্ডই হচ্ছে সৌদি আরবের, অনেকে অনেক তথ্য জানে, হয়তো সবাই সবাই সবকিছু জানে না, অনেকের কাছে অনেক তথ্য থাকতেও পারে।
তো
যদি কোনো তথ্য থেকে থাকে অবশ্যই কিন্তু জানাতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।